পিরিতের লাইগা সুখ হারাইলে ইচ্ছা না থাকা সত্ত্বেও গলে দুঃখের মালা পড়তে হয়। পীড়িত বেশি শরীর নিলয় না, তয় মনটা পয়সা যায়। আপনার পীড়িত মাঝে মধ্যে আমার দুই চোখে দুঃখের জল হইয়া ঢেউ খেলায়। ধারে ধারে মন বিলাইয়া জীবন মাটি করছি, যারেই সম্পূর্ণরূপে পাইতে চাইছি হেই আমারে অপূর্ণতা উপহার দিয়া গেছে। জানি না অর্ধেক পীড়িতের প্রতি আর কতদিন পাঠকরণ লাগবো। শোনাই রে, কাউরে বুকে লওনের আগে বালা কইরা ভাইবা নিস, হ্যাঁ তোর বুকে মুখ লুকাইয়া অন্যর লাইগা যেন না কান্দে। হ্যাঁ সোহের পানি তোরে হারানোর ভয় না হইবার পারে, হে হয়তো যারে চাইছে।